শ্রীলঙ্কার কাছে লজ্জাজনকভাবে হেরে গিয়ে এশিয়া কাপের এবারের আসরে গ্রুপ পর্ব থেকেই বাদ পড়েছে আফগানিস্তান। আর লঙ্কানদের জয়ে কপাল খুলে গেছে টাইগারদের। শ্রীলঙ্কার সাথে গ্রুপ বি থেকে সুপার ফোরে উঠেছে বাংলাদেশ দল। দর্শক, টাইগারদের সুপার ফোরে ওঠার সমীকরণে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে লঙ্কান বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে কঠিন বিপদে পড়ে যায় আফগানিস্তানের ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। তবে শেষের দিকে মোহাম্মদ নাবির ঝোড়ো ব্যাটিংয়ে 169 রানের বিশাল রান সংগ্রহ করে আফগানিস্তান। আর বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে লঙ্কান ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিং, সেই সাথে কুশাল মেন্ডিসের 52 বলে 74 রানের অপরাজিত ইনিংসের উপর ভর করে 6 উইকেট হাতে রেখেই বিশাল ব্যবধানে জয়লাভ করে শ্রীলঙ্কা। আর দাপুটে জয়ে বাংলাদেশকে সাথে নিয়ে সুপার ফোরে উঠেছে শ্রীলঙ্কা। অপরদিকে লজ্জাজনকভাবে হেরে গিয়ে এশিয়া কাপের এবারের আসর থেকে বাদ পড়েছে আফগানিস্তান। আর সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে আগামীকাল 20শে সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষেই মাঠে নামবে বাংলাদেশ দল। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।